রে জীবনে তো অনেক পাপ করছি ভাই, অনেক গুনাহ কামাইছি। দেখেন তারা কাবা শরীফের এই দৃশ্যটি কত সুন্দরভাবে আমাদের কাছে রিপ্রেজেন্ট করছে। তো আমরা সবাই ভিডিওটি শেয়ার করে দেব, সবাই ভিডিওটি শেয়ার করে যাবেন।
এই ট্যালেন্ট যদি কোনো সেলিব্রিটি আপনাদেরকে দেখাতো, তাহলে আপনারা রীতিমতো ভিডিওটি শেয়ার করে ভাইরাল করে দিতেন। কিন্তু মাদ্রাসার ছাত্ররা এই ট্যালেন্ট দেখানোর জন্য এই ভিডিওতে পিটিও পরিমাণ ভিউজও হয় নাই। আমি চাই এই ভিডিওটি আমরা সবাই মিলে ভাইরাল করে দিই। অসাধারণ ট্যালেন্ট। দেখুন ভাই, এটি হচ্ছে সেই পাথর, যে পাথরে আল্লাহর হুকুমে হজরত মুসা আলাইহিসসালাম লাঠির আঘাত করেছিলেন। দেখেন, আর ঠিক লাঠি দিয়ে আঘাত করার পরে এখানে আশপাশে যে জায়গাগুলো আছে সেখানে পানিতে ভরপুর হয়ে গিয়েছিলেন। সত্যি ভাই, আল্লাহর কুদরতি কারিশমা কে বুঝবে। বন্ধুরা দেখেন, এই লোকটি বিদেশ যাবে, আর এয়ারপোর্টে যাওয়ার পরে খবর আসছে তার মা আর এই পৃথিবীতে বেঁচে নাই। আর সে দেখেন কান্নায় ভেঙে পড়ছে। সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন ধৈর্য ধারণ করে থাকতে পারে। দেখেন ভাই এই দৃশ্যটা, শুক্রবার দিন মসজিদে ইমাম সাহেব খুতবা পাঠ করতেছে, কিন্তু কোনো মুসল্লি নাই। আল্লাহ সবাইকে মসজিদের প্রতি, তার ঘরের প্রতি আগ্রহী করুক, আমিন। ভাই, আপনি যদি খাঁটি মুসলমান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। দেখুন কিভাবে বুলডোজার দিয়ে আল্লাহর ঘর পবিত্র মসজিদকে ভেঙে ফেলা হচ্ছে। সবাই প্রতিবাদের স্বার্থে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিন। এই সেই সৌদি আরবের মরুভূমির পাখি। এই পাখিটা সবসময় পাথরের উপরে উঠে আল্লাহর নামই ডেকে থাকে। এই পাখিটা দেখে শেয়ার করে দিলে হয়তো আপনার ভাগ্য খুলে যেতে পারে ইনশাআল্লাহ। কাবা শরীফ তোয়াফ করার সময় রোদের জন্য হাজিদের কষ্ট হচ্ছিল, আর ঠিক সে সময় মেঘে এমন বাজে কাবা শরীফটাকে ঘিরে ফেলে, দেখে এমন মনে হচ্ছে যেন মেঘ হাজিদেরকে ছায়া দিচ্ছে। সোবাহান আল্লাহ, সোবাহান আল্লাহ। ফিলিস্তিনের এই বাচ্চাটা ক্ষুধার যন্ত্রণায় কি বলছে জানেন? যে আমি মরে যেতে চাই, জান্নাতে নাকি অনেক খাবার রয়েছে। সত্যি কথা বলতে ভাই, এই ছোট্ট শিশুটির মুখে এমন কথা শোনার পরে কান্না খারাপ লাগলো। আসসালামু আলাইকুম। যুদ্ধ লাগছে তারা পাকিস্তানের সাথে, কিন্তু সৌদি আরবের পতাকা, আমাদের কালেমার পতাকা তাদের পায়ের নিচে কেন? এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সবাই ভিডিওটি শেয়ার করে মুসলিম ভাইদের কাছে পৌঁছে দিন। মেয়েরা কিন্তু বাবাকে অনেক বেশি ভালোবাসে ভাই। একজন মেয়ে আর তার বাবা এই গুহার মধ্যে আটকে যায়। দেখেন, মেয়েটা বুদ্ধি করে উপরের দিকে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করতেছে। এখান থেকে বের হতে পারলেই মানুষজনদেরকে ডেকে তার বাবাকে এখান থেকে উদ্ধার করতে পারবে। যেই চিন্তা ভাবনা সেই কাজ, আলহামদুলিল্লাহ। অবশেষে দেখেন মেয়েটি সফল হয়ে গেল আর তার বাবাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসলো। মাশাআল্লাহ, অসাধারণ। দেখেন ভাই, ইমাম হলে তো এরকমই হওয়া দরকার। দেখেন নামাজের সেজদারত অবস্থায় পাটাকে কিভাবে রাখা লাগবে সেটি দৌড়ে দৌড়ে দেখিয়ে দিচ্ছেন ইমাম সাহেব। মাশাআল্লাহ, এরকম ইমাম সাহেব প্রত্যেকটি মসজিদেই কিন্তু প্রয়োজন। যদি মুসলমান হন তাহলে এই ভিডিওটি দেখে যান ভাই। এই ভিডিওটি দেখার পরেও যদি আপনারা নিজেকে পরিবর্তন না করেন, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ না করেন, তাহলে কখনোই জীবনে সফল হতে পারবেন না। বাইরে দেখেন এই বিড়ালটির এই কাজটা দেখে এই ভিডিওটি আমি বারবার দেখছি। দেখেন কিভাবে লোকটির কাছে খানা চাইতেছে এই বিড়ালটি। তার ক্ষুধা লাগছে, কিন্তু সে তো মানুষ নয় যে মুখে বলবে, তাই সে ইশারা দিয়ে চাইতেছে কিছু খাওয়ার জন্য। দেখুন, এটি হচ্ছে সেই মসজিদ। কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে এই মসজিদের গম্বুজে নেমে আসবেন। মসজিদটির নাম হচ্ছে দামেস্ক মসজিদ, এটি সিরিয়ায় অবস্থিত। মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর।